এসছো মা?
আমি এসেছি কিন্নর আখড়া থেকে। আমার নাম ভোট মাতা নন্দগিরি। আমি
মা ভালো থাকলেই তো সন্তান ভালো থাকবে।
জয় মা তারা।
কোথা থেকে এসছো?
আমি এসেছি নবদ্বীপ, ঢাকা নবদ্বীপ।
তারাপীঠ। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর থাম্বনেল তো তোমরা দেখিয়ে নিয়েছো যে আজকে থাম্বনেলে কি আছে। হ্যাঁ, 2026-এর কুম্ভ মেলা। তো কুম্ভ মেলা তো থাম্বনেলে দেখিয়ে নিয়েছো, সঙ্গে এটাও তোমরা দেখেছো যে কোথায় আমি আজকে এসেছি, ত্রিবেণী কুম্ভ মেলা। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট অবশ্যই করো।
सुरक्षा सुनिश्चित करने के लिए हमारा डिजास्टर मैनेजमेंट टीम, नौका और लाइफ बोटों की माध्यम।
তোমরা তো এর আগেও দেখেছিলে, গত বছরও আমি দেখিয়েছিলাম যে বঙ্গ কুম্ভ মেলায় ত্রিবেণীতে। তো আমার গলার ভয়েসটা একটু খারাপ হয়ে গেছে, তার জন্য সরি। তো এই কারণেই কিন্তু আমার ভিডিওগুলো আসতে দেরি হয়, কারণ এতটাই পরিমাণে আমার ঠান্ডা লেগে গেছে যে আমার গলাটা এখনও পর্যন্ত রিলিফ হয়নি। তো যাই হোক, এখানে অনেক মাসিমাদেরও দেখছো আর সাধুদেরও দেখতেই পাচ্ছ যে এইভাবে বসে আছে। আমরা প্রত্যেকটা দর্শনার্থীরা আমরা যে যা পারি, চাল ডাল যে যাই পারি আমরা কিন্তু এখানে দিতে থাকি। আর এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু ত্রিবেণীর যে মন্দিরটা, শ্রী মহৎস্বামী অভয়ানন্দগিরি পরমহংস আশ্রম। তো আমি দেখিয়ে দিচ্ছি একটু জুম করে, তোমরা দেখে নাও।
তো চলো এবার আমি যাব গঙ্গার ঘাট, যেখানে আমরা দর্শনার্থীরা এই কুম্ভ মেলায় স্নান করব। সেই ঘাটটা তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো, চলো। বালির বস্তা দিয়ে দেখো কিভাবে সাজিয়ে দিয়েছে, যাতে কাদা কাদা না হয় আর কেউ যাতে স্লিপ কেটে না পড়ে যায়, তার জন্য কিন্তু একটা সুবিধা করে রেখেছে। আর একদম তোমরা দেখতে পাচ্ছ ছোট ছোট ড্রাম দূর থেকে দেখা যাচ্ছে। তো এই ড্রামটা দেওয়ার কারণটা হয়েছে এটা সেফটি জোন, কারণ ওপারটায় যাতে তোমরা না যেতে পারো, মানে দড়ির ওপারে, মানে জলের এতটাই প্রেশার যে যখন তখন একটা দুর্ঘটনা ঘটেই যেতে পারে, সেই কারণে প্রশাসন থেকে এরকম একটা ব্যবস্থা করে দেওয়া হয়েছে। তো যাই হোক, তোমরা নিজেরাও দেখতেই পাচ্ছ যে কতটা সেফটি।
24 घंटे सभी तीर्थयात्रियों से हमारा अनुरोध है कि वो पुलिस प्रशासन की सहयोग करें और गंगा किनारे में जाल द्वारा बनाई गई 24
আর এখানে যে সন্ধে আরতিটা হয়, ত্রিবেণী শিবপুরের দৈনন্দিন যে গঙ্গা আরতিটা যে হবে প্রত্যেকটা দিন, সেটা হচ্ছে সন্ধে 6:30 থেকে সন্ধ্যা আরতি হবে। তো তোমরা নিজেরাও দেখতেই পাচ্ছ। তো চলো এবার আমি তোমাদেরকে নিয়ে যাব যেখানে আমাদের নাগা সাধুরা থাকে সেই জায়গাটায়।
शौचालय का उपयोग करें। पानी के पानी की पर्याप्त सुविधा है, इसलिए हमारा आपसे
আশেপাশে তোমরা অনেক জলের ড্রামের দোকানও দেখতে পাচ্ছ।
कुंभ मेले में
যারা স্নান করতে আসবে তারা গঙ্গার জল নিতেই চাইছো, নিতে পারো, তার জন্য এখানে কিন্তু ড্রামের ব্যবস্থাও আছে। আর এখানে আমি আর একটা জিনিস দেখলাম, ক্যাম্প করেছে, এখানে ডাক্তারি ক্যাম্প আছে, সব রকমের সুযোগ সুবিধা আছে, টয়লেট আছে, মানে তোমরা কোনো সমস্যা হবে না তোমাদের। আর
হুগলি জেলার মহাতীর্থ পুণ্যতীর্থ হল মুক্তবেদী ত্রিবেণী। এই মুক্তবেদী ত্রিবেণী
জয় মা তারা। দাঁড়া দাঁড়া এক মিনিট। হ্যাঁ,
বৈশিষ্ট্য হল ত্রিবেণী কুম্ভ মেলা।
কোথা থেকে এসছো?
আমি হচ্ছি Nabadwip, থাকি তারাপীঠে।
Tribeni Kumbh Mela 2026-এ হুগলি জেলা প্রশাসন ও বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে সকল
তারাপীঠ। তো দেখতেই পাচ্ছ এখানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম ভাবে এনারা এসছে।
আশীর্বাদ।
তো যাই হোক, তাদের আশীর্বাদ পাওয়া। তো চলো, গঙ্গার ঘাট তো দেখিয়ে দিলাম, এবার দেখাবো তোমাদের নাগা সাধুর যে সাইট, যেখানে নাগা সাধু থাকে সেইখানটায় তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো। চলো। কোথা থেকে এসছো মা?
আমরা এসেছি কিন্নর আখড়া থেকে। আমার নাম ভোট মাতা নন্দগিরি, আমি কিন্নর আখড়া মাহান। আমরা এসেছি এখানে ত্রিবেণীতে কুম্ভ করতে। কুম্ভ মানে সাধু মেলা হচ্ছে এখানটায়। তা আমরা এসেছি, আমরা একটা মেলা করে শেষ করে একটা মেলা এসেছি। আমরা ছিলাম এলাহাবাদে মাঘ মেলায়, গঙ্গা যমুনা সরস্বতী যেখানে সঙ্গম, ওইখানটা মেলা করে এখানে এসেছি। এখান থেকে যাবো জুনাগড় মেলা করব। আমরা এই সাধু সঙ্গ করে করছি।
তুমি আমায় আশীর্বাদ দেবে না মা?
আশীর্বাদ দিয়ে তুমি ভালো থাকো, সবসময় তুমি ভালো থাকো,
আশীর্বাদ তো আমাদের আশীর্বাদ সর্বস্ব তোমাদের জন্য বাবা।
দাও হাত দাও।
সুস্থ থাকো, সেই কামনা করি আমরা।
জয় হোক, তোমরা ভালো থাকো, সুখে থাকো।
ভালো থাকো,
তোমরা সুস্থ থাকলে আমরা সুস্থ, আমরা মা
ভালো থাকো।
তোমরা ভালো আছো তো মা? এমনি
আমরা হচ্ছে
নিশ্চয়ই বাবা। তোমরা ভালো
ভালো থেকো।
জগতের মা।
তোমরা ভালো থাকলে আমরা ভালো। তোমরা আমাদের আনন্দ দেবে, আমরা তোমাদের আনন্দ দেবো, তোমাদের আশীর্বাদ দেবো। সেই আশীর্বাদ তোমাদের সফল হবেই।
মা ভালো থাকলেই তো সন্তান ভালো থাকবে।
সব সব
মা তো সন্তানদের ভালোই রাখতে চায় বাবা।
হর হর গঙ্গে।
হর হর।
আসছি মা।
জয়।
তোমাদের এবার বলে দিই কিভাবে তোমরা আসবে। হ্যাঁ, তোমরা যদি হাওড়া থেকে আসো তবে তোমরা কাটোয়ার লোকাল ধরো। কাটোয়ার লোকাল ধরে তোমরা সোজাসুজি ত্রিবেণী বাস স্ট্যান্ডে নামো। ওখান থেকে তোমাদের পায়ে হেঁটে 10 মিনিট লাগবে, তবেই তোমরা এই কুম্ভ মেলায় আসতে পারবে। আর আমার নদিয়ার বন্ধুদের বলছি, যদি তোমরা নদিয়া থেকে আসো, যারা রানাঘাট, চাকদা, বীরনগর, যেখান থেকে আসো, নবদ্বীপ, যেখান থেকেই আসো, যদি তোমরা কল্যাণী হয়ে আসো তবে কল্যাণীতে ম্যাজিক গাড়ি পেয়ে যাবে। সঙ্গে যদি তোমরা আইটিআই দিয়ে আসো তবে আইটিআইতে অটো পেয়ে যাবে। আর তোমরা যদি মনে করো যে না, আমি কল্যাণী দিয়ে আসবো না, নৈহাটি দিয়ে আসবো, তবে নৈহাটি থেকে একটু কষ্ট হবে তোমাদের, আবার নৈহাটি থেকে ট্রেন ধরতে হবে ব্যান্ডেলের, ব্যান্ডেল থেকে আবার কাটোয়ার লোকাল ধরতে হবে, তারপর ত্রিবেণী নেবে, তারপর তোমাদের বঙ্গ কুম্ভ মেলায় তোমাদের আসতে পারবে। এটাই হয়েছে প্রসেস। কিন্তু আমি তোমাদের বলবো যে তোমরা যেখান থেকেই আসো, যদি কল্যাণী থেকে আসো তবে তোমরা, আমি বলবো ম্যাজিক ধরে নাও। আর ম্যাজিক ভাড়া হয়েছে 30 টাকা করে। আর তোমরা যদি মনে করো যে না, আমি নৈহাটি দিয়ে আসবো, তো ডেফিনেটলি তোমরা আসতেই পারো, তাতে বাধা নেই। আর হাওড়ার বন্ধুদের বলছি, যারা হাওড়া থেকে আসবে তারা কাটোয়ার লোকাল ধরে ত্রিবেণী স্টেশন নামো, ওখান থেকে তোমরা পায়ে হেঁটে 10 মিনিট হাঁটলেই তোমরা কুম্ভ মেলায় আসতে পারবে। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো যে কিভাবে আসতে হয়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। হ্যাঁ, মাঝের চরও একটা কুম্ভ মেলা হচ্ছে, দেখাবো, সঙ্গে থাকো। এর পরের ভিডিওটি মাঝের চরের আসতে চলেছে।